আজকে এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে আমি SEO করে দেখাবো। এসইওর পর ও মানে ও বিশ্বাস করে না ভিডিও SEO করলে অবশ্যই ভিডিও র্যাঙ্কে চলে যায় এবং কি ভিউ বেশি হয়। আর ও এটা কোনোভাবে বিশ্বাস করে না। আমি যে ফ্রিল্যান্সিংয়ের মোটামুটি কাজ শিখতেছি শুরুর দিকে, আজকের এই সাধারণ একটা ব্লগ, এই ব্লগেই আমি এই ভিডিওটাই SEO করে দেখাবো কিভাবে কি করতে হয়।
আচ্ছা দেখবো তুই কিভাবে
ও বিশ্বাসই করে না, মানে SEO শব্দের সাথে পরিচিত না, ও মনে করে না যে ভিডিও কিভাবে SEO করতে হয়, কিভাবে কি করতে হয়,
হুম, তুমি যে কত পারবা।
ও বিশ্বাসই করে না এরকম কিছু একটা আছে। আচ্ছা যাই হোক, ও বিশ্বাস করবে না। আজকের এই ভিডিওটা কিভাবে SEO করতে হয়, কিভাবে কি করতে হয়, থাম্বনেল থেকে শুরু করে all everything, titles, description, hashtag, keyword research, keyword রিসার্চটা ও জানেই না কিছু এগুলা। আজকের এই ভিডিওতে আমি কিওয়ার্ড রিসার্চ করে দেখাবো কিভাবে কি করতে হয়।
আচ্ছা ঠিক আছে, দেখবো, আমিও দেখবো,
এটা আমাদের আজকে শুরুর ব্লগ, দেখা যাবে আজকের SEO যদি ঠিকঠাক হয় এরপরের SEO আরও ভালোভাবে করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না।
শেয়ারও করবেন।